আমি Pran Sir. Class ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একদম শেষের দিকের দুটো অধ্যায়ের কিছু রিকোয়েস্ট আমার ভাই সুজয় এবং অনেকেই করেছে, সেখান থেকে যে লোকাচার, লোকাচারটা এটা আছে তোমাদের হচ্ছে যেখানে মেনশন করেছি ইউনিট টু এর গ্রুপ বিতে, সেখানে আছে Social structure এবং যে সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো, তার একটা ভাগ আছে হচ্ছে লোকাচার বা Folkways এবং আরেকটা হচ্ছে লোকনীতি বা More. তো আমরা প্রথমে লোকাচার পড়বো। লোকাচার পড়ার আগে সোশ্যাল স্ট্রাকচারটা কি, সামাজিক কাঠামো। সমাজের সুস্থভাবে সমাজ চলাফেরা করবার জন্য, চলাফেরা মানে এখান থেকে সেখানে যাওয়ার জন্য, সমাজ তো একটা গতিশীল একটা প্রসেস, সেই সমাজটা যাতে সঠিকভাবে চলে, সুস্থভাবে চলে, তার জন্য তার কিছু অর্গানাইজেশন আছে, তার কিছু সংগঠন আছে, তাকেই বলছে সামাজিক সংগঠন। যেমন একটা হিউম্যান বডি, এটা মানুষ, আমাকে সুস্থভাবে থাকতে গেলে আমার হাতেরও সুস্থ থাকা চাই, আমার কান সুস্থ থাকা চাই, চোখ সুস্থ থাকা চাই, এটা তো বাইরের অঙ্গ গেল। অভ্যন্তরে আমাদের ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, লিভার, কিডনি, যকৃৎ, অন্যান্য যা কিছু আছে, সমস্ত জিনিসগুলো সুস্থ থাকলে তবেই একটা মানব দেহ কিন্তু সুস্থ, নচেত কিন্তু মানব দেহটা সুস্থ থাকবে না। কোনো একটা ডিস্টার্ব হলে কিন্তু আমার দেহ সেইটাকে অনুভব করবে। ঠিক সেই রকমই তোমার যে হারবার্ট স্পেন্সার প্রথমে কথাটা বলেছেন যে মানব দেহকে যেমন সুস্থ রাখার জন্য তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সুস্থ থাকা যায়, এইগুলো মিলেই মানব দেহটাকে সুস্থ রাখে। এরা সবাই যদি কাজ করে তবে দেহটা ঠিক থাকবে। হাতের কাজ হাত করবে, পায়ের কাজ পা করবে, মাথার কাজ মাথা করবে, নাকের কাজ নাক করবে, সবাই ঠিকঠাক কাজ করলে দেহটা সুস্থ থাকবে। ঠিক তেমনই সমাজের এরকম কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, তাদেরই হারবার্ট স্পেন্সার বলেছেন সামাজিক সংগঠন। এই সমাজের স্ট্রাকচারটাকে ঠিক রাখবার জন্য কিছু সংগঠন রয়েছে, তার অন্যতম একটি হচ্ছে এই লোক আচার বা Folkways. লোক আচার, লোক আচার কি? লোক আচার কথাটা প্রথম যিনি প্রয়োগ করেন উনিশশো ছয় সালে গ্রাহাম সামনার। গ্রাহাম সামনার বলেন একজন সমাজবিদ, তিনি প্রথম এই লোক আচার কথাটা প্রথম প্রয়োগ করেন উনিশশো ছয় সালে। তিনি প্রথম এই কথাটাকে প্রয়োগ করেন গ্রাহাম সামনার, যে লোকাচার জিনিসটা কি। এইবার এটা উল্লেখ করলাম এই কারণে শর্টে অনেক সময় আসে সেই ক্ষেত্রে। এইবার মূল আসছি যে আহ লোকাচার কি। লোকাচার হচ্ছে যে সমাজকে সচল রাখতে, সুস্থ রাখতে, নিয়ম এবং তার যে সংগঠন সেটাকে মজবুত রাখার জন্য কিছু নিয়ম নীতি সমাজে পালিত হয়, যেগুলো পালন না করলে, আমি কিন্তু বইয়ের ভাষায় কোনো বিষয় পড়ানোর চেষ্টা করি না, আমি আমার ভাষায় বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যেগুলো পালন করলে কি হয়, সমাজটা সুষ্ঠুভাবে চলে। আবার কেউ যদি পালন না করে তার বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারে না, আইনের হাতে তাকে তুলে দেওয়া যাবে না, জেল ফাঁসি এগুলো হবে না। কিন্তু সমাজে একটা মেনে চলার যে একটা নীতি, সেটাকেই বলা হয় লোকাচার। লোক যোগ আচার, অর্থাৎ মানুষের সমাজের যে লোক সমাজে যে আচার আচরণ মেনে চলতে হয়, সবাই আমরা একরকম, সমাজে সামাজিক কিছু নীতি থাকে, নিয়ম থাকে, যে আমরা মানুষ তো সামাজিক জীব, আমার জন্ম হয়েছে সমাজে, মৃত্যু পর্যন্ত আমি কিন্তু সমাজের মধ্যেই থাকবো। সমাজ বলতে চারপাশের মানুষজনকে নিয়ে, যেটা পরিবেশ পড়ানোর সময় বলেছি, ডিটেলসে যাচ্ছি না। তাহলে এই যে লোকসমাজে থাকতে গেলে, জনসমাজে থাকতে গেলে আমাকে কিছু নীতি নিয়ম তোমাকে আমাকে মেনে চলতে হয়, তো সেই মেনে চলাটাই হচ্ছে লোক আচার, FOLKWAYS. অর্থাৎ আমি সমাজ যদি আমাকে ভালো বলে তবে কিন্তু আমি ভালো, সমাজ আমাকে খারাপ বলে তবে কিন্তু আমি খারাপ। এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার। সমাজ তুমি মানবে না এটা কিন্তু হতে পারে না। অনেকে আছে সমাজ আমি মানি না, কিন্তু অ্যাকচুয়ালি দেখো সেই লোকটিও সমাজকে মানে। কেউ সবাই টারজান হয়ে বনে যেয়ে থাকতে পারবো না আমরা। তাহলে এই সমাজে সুস্থভাবে থাকতে গেলে সমাজের রীতিনীতি আমাকে মেনে চলতে হবে। সবার সাথে মানিয়ে চলার জন্য সমাজে কিছু প্রচলিত ধ্যান ধারণায় একটা নিয়মের পর্যায়ে পড়ে যায়। যখন সম্পূর্ণ সেটা নিয়মের বেড়াজালে চলে আসে সেটা হবে লোক নীতি, সেটা পরের টপিক, সেটা পরের ক্লাসে করাবো। আর লোক আচার হচ্ছে মেনে চলতে হয়। যেমন ধরো আহ পুজো পার্বণ, পোশাক আশাক, বিয়ের নীতি। আচ্ছা, বাঙালি হিন্দু বা মুসলিমদের বিয়ের ক্ষেত্রে থাকে, হিন্দুদের বিয়েতে কি হয়, আমি সারা বছর প্যান্ট শার্ট পরি, একটা লোক সারা বছর প্যান্ট শার্ট পরে কোনোদিন ধুতি পরে না, কিন্তু বিয়ের দিন দেখবে বেচারাকে ধুতি পাঞ্জাবি পরে টোপর পরে যেতে হচ্ছে। মুসলিমদের ক্ষেত্রে নির্দিষ্ট পোশাক কোড আছে, সেইটা পরে যেতে হচ্ছে। যে মুসলিম ভাইটি আমার বা বন্ধুটি কোনোদিন কিন্তু সেভাবে করে সে ওই ওই ধরনের পোশাক পরে না, কিন্তু তার বিয়ের দিন অথবা যেদিন ঈদের নামাজ আদায় করতে যাচ্ছে সেদিন তাকে ওই লুঙ্গি পরে বা পাজামা পরে সে নির্দিষ্ট পোশাক পরে যেতে হচ্ছে। সমাজে না হলে এবার বিয়েতে আমি যদি সব ঠিক আছে, আমি পাঁচশো লোককে খাওয়াবো, খাসির মাংস টাংস সব রেডি করলাম, গাড়ি ফাড়ি সব আছে, কিন্তু বিয়েতে আমি প্যান্ট শার্ট পরে চলে গেছি, আমি হিন্দু ছেলে, সমাজে কি হবে? ছিচি ছিচি করবে। কিন্তু আমি বা তুমি বিয়ে করতে প্যান্ট শার্ট পরে গেছো বলে কি তোমাকে পুলিশে তুলে দিতে পারবে? তোমার বিচার সালিশ বসাতে পারবে? পারবে না। অথচ সমাজ কিন্তু নিন্দা করবে, তুমি সমাজ ভঙ্গের দায়ে পড়ে যাচ্ছ। এটাই হচ্ছে লোকাচার। অর্থাৎ সবাই এটা করে, এটাই নিয়ম। তুমি সারা বছর ধুতি নাই পড়তে পারো, পাঞ্জাবি নাই পড়তে পারো, কিন্তু বিয়ের দিন তোমাকে ধুতি পাঞ্জাবি গলায় মালা পরে টোপর পরেই তোমাকে যেতে হবে, গায়ে ওরকম হলুদ দিতে হবে। সেটা টাইপটা আলাদা হতে পারে। কেউ নর্মাল ধুতি পরছে, কেউ ময়ূরপঞ্চ পরছে, কেউ স্টাইলিশ আরো স্টাইলিশ কিছু পরছে, কেউ ডোর বাঁধা ধুতি পরছে, কিন্তু পড়তে হচ্ছে সমাজে একটা দিন। ক্লিয়ার? এটাই হচ্ছে লোকাচার। অর্থাৎ যে সমাজে থাকছি সে সমাজে মেনটেন করতে হয়। সবাই পুজো অংশগ্রহণ করছে, আমি ধর্ম না মানলেও আমাকে পুজোর পাশে যেতে হচ্ছে। এই যে এই জিনিসটা, এটাকেই বলা হচ্ছে লোকাচার। এবার লোকাচারের কতগুলো কি আছে, বৈশিষ্ট্য আছে এবং গুরুত্ব। বৈশিষ্ট্যগুলো আমি আগে বোর্ডে লিখে নিয়ে আলোচনা করছি সময়টা বাঁচানোর জন্য। এবার বৈশিষ্ট্যগুলো দেখো, সংক্ষেপে বলবো। সমাজ অনুমোদিত, এতক্ষণ সংজ্ঞায় আমরা বলেছি লোকাচারগুলো কি সমাজ অনুমোদিত। লোকাচারটা আসছে কোথা থেকে? যে আচরণগুলো আমার সমাজ আমাকে অনুমোদন করে সেটা হচ্ছে লোকাচার। তার বাইরে কিছু কিন্তু করা যায় না। পরিবারের নিজেদের মধ্যে বিবাহ হয় না, কারণ এটা লোকাচারের বাইরে, সমাজ বিধিবদ্ধ নয়।
ক্লিয়ার? এই যে লোকাচারটা হচ্ছে কি সমাজ অনুমোদিত, লোকাচারগুলো অবশ্যই সমাজ দ্বারা অনুমোদিত হতে হবে, পরিবর্তনশীল। লোকাচার তো পরিবর্তনশীল অবশ্যই, সময়ের সাথে সাথে পরিবর্তন হয় না। আগে একটা সময় যা ছিল এখন কি সেইগুলো চলে? সমাজ হচ্ছে একটা পরিবর্তনশীল, সোশ্যাল মোবিলিটি পরে আছে ইউনিসিতে। সমাজ হচ্ছে পরিবর্তনশীল, গতিশীল। আজকের সমাজ আর পরের সমাজ আলাদা। এক সময়ের পোশাক আশাক ছিল ধুতি পাঞ্জাবি, তাই তো? ছেলেরা ধুতি পরতো, মেয়েরা শাড়ি মাস্ট ছিল। এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আবার কিছুদিন পরে আরো চেঞ্জ হবে, তারপরে জানি না কোথায় যেয়ে ঠেকবে। তাহলে কি সময়ের সাথে সাথে সমাজ পরিবর্তিত হয়। সমাজের জন্যই তো লোকাচার, সমাজ থেকেই তো তৈরি হয়েছে। তাহলে সমাজটাই যদি পরিবর্তিত হয় তাহলে তো লোকাচার পরিবর্তিত হবেই, এটা একটা স্বাভাবিক বিষয়। স্বতঃস্ফূর্ত ভাবে উদ্ভূত হয়। লোকাচার কিভাবে হয়? স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত ভাবে নিজে থেকে, জোর করে কিন্তু লোকাচার তৈরি না, এটা করতে হবে, ব্রিটিশরা আসলো আর ওই পিটিয়ে চিটিয়ে একটা লোকাচার তৈরি করতে পারে না, এটা কানুন তৈরি, একটা আইন তৈরি হতে পারে, কিন্তু লোকাচার কখনো কিন্তু জোর করে চাপিয়ে দেওয়া যায় না। কোনো সমাজে কোনো সমাজপতিরা কোনো কালে কোনো লোকাচার জোর করে চাপিয়ে দিতে পারেনি। এটা মানুষের স্বতঃস্ফূর্ততা থাকে বলেই একজনকে দেখে আরেকজন, আরেকজনকে দেখে আরেকজন, সে কোভিডের ছোঁয়াচে রোগের মতন একটা অবস্থা, দেখে দেখে সবাই কিন্তু শিখে যায় স্বতঃস্ফূর্ত ভাবেই। লোকাচার কখনোই জোর করে চাপিয়ে দেওয়া হয় না। বিয়েতে ওই যে একই উদাহরণ বারবার টানছি বুঝতে সুবিধার জন্য, জোর করে মাথায় বন্দুকের ট্রিগার ধরে কিন্তু কাউকে বলা হয় না তোমাকে এই পোশাকটা পরতে হবে, সবাই স্বতঃস্ফূর্ত না, বিয়েতে আমি এইভাবে আনন্দ করবো। বুঝতে পেরেছি বিষয়টা? অর্থাৎ লোকাচারটা হচ্ছে কি স্বতঃস্ফূর্ত ভাবে আসে, বিভিন্ন প্রকৃতির লোকাচার, লোকাচার একরকম হয় না, নানা প্রকৃতির হয়। আমার সমাজের লোকাচার আর অন্য একটা সমাজের লোকাচার কিন্তু আলাদা হয়। আমি কর্মসূত্রে দীর্ঘদিন নর্থ বেঙ্গল থেকেছি, তেরো বছর। আমি সাউথ বেঙ্গলে জন্ম, এখন আবার সাউথ বেঙ্গলের একটা জায়গায় আছি। ওই নর্থ বেঙ্গলে থাকাকালীন দেখেছি এত ভালো মানুষজন, এত ভালো, তার তো তুলনা হয় না। কিন্তু তাদের ওখানকার যে লোকাচারগুলো, আমাদের এখানকার বিভিন্ন অনুষ্ঠানে বিয়ে বা এখানকার একটা যে আচার আচরণ, ওখানকার আমি জিনিসগুলো প্রথম প্রথম দেখতাম, আমার খুব ইন্টারেস্ট লাগতো, অনেকটাই কিন্তু তফাৎ। প্রত্যেকটা ধরে ধরে এখন আর বলা সময়ের সংকুলন হবে, সম্ভব হবে না, কিন্তু তফাৎ আছে। একই বাঙালি সমাজ, আমরা একই রাজ্যে একই দেশে থাকছি, কিন্তু তফাৎ। সেটাও ভালো, আমার কাছে ভালো লেগেছে। আমার এখানকার কালচার যেটা, সেটাও তো আমার কাছে ভালো লেগেছে। আচার আচরণ কোনোটাই খারাপ নয়। আমি আমার কলিগের বিয়েতে যে প্রথমবার একটা বিভৎস কিছু নিয়ম দেখে, সেটা আর বলছি না, আমি চমকে উঠেছিলাম, এ বাবা এবার কি নিয়ম, পরে বুঝলাম ওটা ওখানকার স্থানীয় লোকাচার। আর তখন আমি নিজে যেহেতু এম এ পড়া অবস্থায় এডুকেশনের, খুব স্বাভাবিক এই বিষয়গুলোর উপরে একটা রিসার্চমূলক দৃষ্টিভঙ্গি আমার থাকতো, দেখতাম, মিলাতাম বিষয়গুলোর সাথে। অর্থাৎ লোকাচার সমাজের সাথে সাথে চেঞ্জ হয়। আমার পশ্চিমবঙ্গের লোকাচারের সাথে মহারাষ্ট্রের লোকাচার মিলবে না, মহারাষ্ট্রের লোকাচারের সাথে তোমার যে পাঞ্জাবের লোকাচার মিলবে না, ভারতের বিভিন্ন প্রদেশের লোকাচারের সাথে ব্রিটেনের বিভিন্ন প্রদেশের লোকাচার মিলবে না। জায়গা ভিত্তিক কিন্তু এটা আলাদা হয়। অবিধিবদ্ধ, অবিধিবদ্ধ নন স্ট্যাটুটরি।
নন স্ট্যাটুটরি মানে কি? যেটা অলরেডি পড়ানোর সময় অনেকবার বলেছি যে লোকাচার কোনো বাধ্যতামূলক নয়, কিন্তু লোকাচারের সাথে যখন বাধ্যবাধকতা চলে আসে সেটা হয়ে যায় লোকনীতি, পরে বলবো সেটা, বারবার বলেছি। লোকাচার অবিধিবদ্ধ, এটা মানতে হয়, কিন্তু তোমাকে কেউ বাধ্য করবে না, আর এটা না মানলে কাউকে শাস্তি দেওয়া যাবে না। ওকে, এই জন্য বলা হচ্ছে অবিধিবদ্ধ। আর অভ্যাসে পরিণত হয়। লোকাচারটা কি একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। প্রতিদিন স্নান করা, আমি স্নান না করলে তুমি কি আমাকে ধরে মারতে পারবে? এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে না? স্নানের পর পরিষ্কার পোশাক পরা, বাইরে গেলে একটু ভালো পোশাক পরে যাওয়া, এই যে বিভিন্ন রীতিনীতি, এটা আমাদের কি হয়, হ্যাবিটে পরিণত হয়ে যায়। হ্যাবিটে পরিণত, এটা অভ্যাস। লোকাচারটা হচ্ছে একটা অভ্যাসে পরিণত হয়। লাস্ট হচ্ছে সঞ্চারিত, ট্রান্সফার হয় তো। আমি আমার বড়দের দেখে শিখছি তো, আমার ছোটরা আমাকে দেখে শিখছে তো। বড়দের সম্মান দেওয়া, এই যে সম্মান করা, এটা একটা লোকাচার। তা আমি যখন বড়কে সম্মান দিচ্ছি, আমি বড় হয়ে আমি আশা করছি আমি আমার বড়কে সম্মান দেবো না, আমার ছোটরা আমাকে থোড়াই সম্মান দেবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ফলে এই লোকাচারটা কিন্তু সঞ্চারিত হয়, অনেকটা ছোঁয়াচে আগে যেটা বললাম। এই হচ্ছে লোকাচারের বৈশিষ্ট্য। এবার আসি শিক্ষাক্ষেত্রে লোকাচারের গুরুত্বগুলো কি আছে। আমি বোর্ডটা ক্লিন করে নিয়ে লিখে নিচ্ছি আগে। এবার দেখো এই লোকাচারের কি কি গুরুত্ব রয়েছে। প্রথম হচ্ছে কি শৃঙ্খলা গঠন। আমি প্রথমেই বললাম লোকাচার কি করে, সমাজে সবাই সবাইকে দেখে মেনে চলে, কিছু রীতিনীতি যেটা মানতে হয়। এটা কি করে, সমাজের যে শৃঙ্খলা আছে সবাই যদি মেনে চলে সমাজে একটা শৃঙ্খলা থাকে, পারস্পরিক একটা বিশৃঙ্খলাটা তৈরি হয় না। নেক্সট হচ্ছে কি সামাজিক শক্তি। এই লোকাচার হচ্ছে একটা সামাজিক শক্তি, সোশ্যাল একটা বড় সোর্স হচ্ছে, এনার্জি হচ্ছে এই লোকাচার। এই লোকাচার হচ্ছে সমাজের ফুসফুস বলতে পারো। এরাই সমাজটাকে, এইগুলো সমাজটাকে সঠিক পথে চালায়। একটা সমাজের যদি লোকাচারের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়, সে সমাজও কিন্তু বিশৃঙ্খল হয়ে যাবে। সমাজের নিরাপত্তা সুদৃঢ় করে। সামাজিক নিরাপত্তা কিরকম বিষয়টা কিন্তু অনেকে আমরা উল্টো ভাবি যে সমাজকে নিরাপত্তা দেয়, বিষয়টা তা নয়। আমি যদি লোকাচার মেনে চলি সমাজ আমাকে নিরাপত্তা দেবে, তাই তো? না, আমি সমাজের রুলস গুলো মেনে চলছি, সমস্ত লোকাচার মেনে চলছি, সমাজে আমি একটা ভালো গুড সার্টিফিকেট পাবো। আমি কোনো লোকাচার মানি না, বড়কে সম্মান দিই না, সমাজের যে সমস্ত নিয়ম নীতি আছে কিচ্ছু মানি না, সমাজ তখন কিন্তু আমাকে নিরাপত্তা দেবে না, আমার বিরুদ্ধে হয়ে যাবে সমাজ, তাই নয় কি? সমাজে যে প্রচলিত ধ্যান ধারণা, আমাকে সম্মান করতে হবে, মেনে চলতে হবে, তবেই সমাজ আমাকে নিরাপত্তা দেবে। কোনো সমস্যা হলে সমাজ আমার পাশে দাঁড়াবে। এবার যখন দেখবে এই ছেলেটি বিশৃঙ্খল, ঠিক হয়েছে, ভালো হয়েছে, চুল হয়ে যায়, অর্থাৎ লোকাচার যদি আমি মেনে চলি তো লোকাচার আমাকে কি করবে, সামাজিক নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটিটা আমাকে কিন্তু দেবে। গতিশীলতা রক্ষা করে। প্রথমে বলেছি সমাজ কি গতিশীল, মোবিলিটি আছে, সমাজ গতিশীল। এবার লোকাচার কি করছে, সমাজের গতিশীলতা আরো বাড়াচ্ছে। কেন, কিভাবে?
কারণ এই লোকাচার সময়ের সাথে সাথে চেঞ্জ হয়। ফ্যাশন, চুলের কাটিং, পোশাক আশাক, আমরা মিডিয়া টিভি ফিভি দেখে চেঞ্জ হচ্ছে না? এই চেঞ্জ হওয়ার সাথে সাথে সমাজটাও কিন্তু চেঞ্জ হচ্ছে। অর্থাৎ সমাজ যে গতিশীল, সেই স্পিডটা, এর চাকাটাকে লোকাচার। সমাজ যদি একটা গাড়ি হয়, গাড়ি চলে ভালো কথা, চলে তো চাকার সাহায্যে, চাকাটা হচ্ছে লোকাচার। লোকাচার আমরা পরিবর্তিত হলেই তো সমাজ পরিবর্তিত। সমাজ তো কোনো জড় বস্তু না, আলাদাভাবে সমাজকে সমাজ বলে কোনো বস্তু তুমি দেখতে পারবে না। অনেকগুলো মানুষের সমষ্টি হচ্ছে সমাজ। সেই মানুষের আচার আচরণ যখন চেঞ্জ হয় তখন কিন্তু কি কি হচ্ছে, তোমার যে আগে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার ধরন, প্যান্ডেল, ক্যাটারার এইগুলো আলাদা ছিল, পুজো মণ্ডপ প্যান্ডেল, সেখানে ধুনুচি নাচ টাচ হতো, সেটা আলাদা ছিল। এখন ডিজে পার্টি হয়, বড় বড় প্যান্ডেল হয়। সমাজের সময়ের সাথে সাথে চেঞ্জ হয়েছে। তো লোকাচার কি করছে, সমাজের গতিশীলতাকে রক্ষা করে, সুসংহত করে, সমাজটাকে একটা শৃঙ্খলিত করে রাখা, সুসংহত করে রাখা, এইটাও করে লোকাচার। নেক্সট হচ্ছে সামাজিক স্বার্থ উপলব্ধি। সামাজিক স্বার্থ, লোকাচারগুলো পালন করতে করতে আমরা বুঝতে পারি সমাজের স্বার্থেও যেমন আমার দরকার আছে, আমাকে সমাজের দরকার, সমাজেরও আমাকে দরকার আছে। সমাজের স্বার্থগুলো রক্ষা হয় কিন্তু লোকাচার। সমাজটাকে সুদৃঢ় করতে, সঠিক পথে নিয়ে যেতে কিন্তু লোকাচারের প্রয়োজন। সুসংহতি ও স্থিতাবস্থা সংরক্ষণ, সমাজের যে স্থিতাবস্থা রয়েছে, যে অবস্থাটা রয়েছে, তাকে কিন্তু সঠিক রাখাটা দরকার। সমাজে বিশৃঙ্খলতাটা কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস হতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন সময় যে সাম্প্রতিককালে বাংলাদেশে আমরা দেখেছি কি সমাজে একটা বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, আক্রমণ প্রতি আক্রমণ, একটা চরম নৈরাজ্য, মাৎসন্যায় চলছে, সেটা কিন্তু হতে দেয় না কি লোকাচার। লোকাচার, যে সমাজের লোকাচারটা ঠিক থাকবে না, সেই সমাজ কিন্তু সহজে বিশৃঙ্খল হবে না। এই জন্য আমাদের কিন্তু লোকাচারটাকে বাঁচিয়ে রাখার দরকার আছে। অনেকে আমরা নিজেদের লোকাচারকেই নাক সিটকে, হ্যাঁ মালদার তামালের নিয়ম বাপ ঠাকুর দ্বারা বানিয়ে গেছে, তোমরা মানো আমরা না, এটা কখনো করা যাবে না। তুমি মডিফাই করো, তুমি মডিফাই করো, সেটার মডার্নাইজেশন করো, কিন্তু সে আচার আচরণটা কিন্তু চেঞ্জ করতে যেও না, হঠাৎ করে কিন্তু একদম বাতিল করতে যেও না, তার পরিবর্তে আগে একটাকে আনো। ওকে, ধুতির সাথে টাই পরে কোনো লাভ নেই, ম্যাচিং হবে না। তোমাকে আগে সে টাই পরার মতন পরিস্থিতি তৈরি করো, কিন্তু ধুতিকে নেগলিজেন্স করো না। এই জায়গাটা সংহতি স্থিতাবস্থা সংরক্ষণ করছে কে? এই লোকাচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে। ধন্যবাদ।